চাঁদপুরবাসী, এই স্থানটি কি চিনতে পেরেছেন? এটি হচ্ছে চাঁদপুর পুরান বাজার ডিগ্রি কলেজের পাশেই যে ডাকাতিয়া নদীতে যে ঘাটটি রয়েছে সেই ঘাটটি। পুরান বাজার নতুন বাজার সংযোগ সেতু দেখা যাচ্ছে। একটা সময় এই নদীটা ভরা যৌবন ছিল, এখন তো অনেকটা সংকীর্ণ হয়ে আসছে মনে হচ্ছে। যখন ব্রিজ ছিল না, নদী পারাপার নতুন বাজার পুরান বাজারের সাথে যোগাযোগের একমাত্র অবলম্বন দেখতে পাচ্ছেন নৌকাগুলো। এগুলো দিয়ে কিন্তু দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা এভাবেই কিন্তু নদী পারাপার হতো। এখনো এই নৌকাগুলো চলে, তো তবে তাদের আয় রোজগার আগের মতো আর নেই। সাধারণত মানুষ ব্রিজ দিয়ে খুব সহজেই যাতায়াত করতে পারে অটো বা বিভিন্ন যানবাহন দিয়ে, যার ফলশ্রুতিতে এই সাইটটি অনেকটা শান্ত হয়ে গেছে। কিন্তু একটা সময় এখানে কিন্তু বাণিজ্যের জন্য বা দোকানপাট অন্যান্য কাজকর্মের জন্য খুবই জমজমাট ছিল। আসলে সময়ের সাথে সাথে প্রতিটা জিনিসেরই কিন্তু পরিবর্তন হয়। ব্যবসা বাণিজ্যের হটস্পট অথবা বাড়িঘর বা রাস্তাঘাট, জমি সবকিছুরই মূল্য পরিবর্তন হয় পৃথিবী পরিবর্তনের সাথে সাথে।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।